কিন্তু সতর্ক রাখতে হবে, থাকতে হবে এবং প্রতি সময়ের জন্য মাসে একটি বা দুটিবার বিদ্যালয় প্রাঙ্গণে মাস্টারমশাইদের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। এটাকেও ভুলবেন না, এটাকে ভুললে নিজেদের ছেলে মেয়েদের ক্ষতি হবে। আর বিশেষ বাড়িয়ে বলতে চাই না, তোমরা অনুষ্ঠান শুনছো, আজকেও শুনছো, আগামীকালও শুনবে। নিজেদের কথাটা মনে রাখো। এই যে তোমাদের সঙ্গে যারা আজকে নিচে বসে আছো, যারা বা প্ল্যাটফর্মে এসে যারা নাচ গান করছে, তারা তো তোমাদের ভাই বোন, দাদা দিদি। তারা যখন পারছে আমি কেন পারবো না, এই কথাটা মনে রাখো। সর্বশেষে সকলকে আমার শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা এবং বছর বছর যাতে বিদ্যালয়ে এই ধরনের ঘটনাগুলো ঘটতে থাকে এবং এই মাস্টারমশাইরা যে প্রেরণা জুগিয়ে যাচ্ছেন, আমি আমার তিন বছরের অভিজ্ঞতাতে তাদেরকে ধন্যবাদ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে আমি আমার সমাপ্তি ভাষণ দিলাম আজকের অনুষ্ঠানে।
আগামীকাল আমাদের ঠিক আজকে যেমন সময় শুরু হয়েছিল অনুষ্ঠান, আগামীকালও শুরু হবে। এখন নাটক কপাল পোড়া মেয়ে, তার তার আগে একটা নৃত্য আছে, জোরে হাততালি হয়ে যাক। শেষ নাচ, আজকের শেষ নৃত্য। বাংলার ঘরে ঘরে নতুন ধানের ফসল তোলা হয়, গোলা ভরা ধান, নিকানো উঠোন, পালিত হয় নবান্ন উৎসব। তাই পরবর্তী নৃত্য খেতে লক্ষ্মী ঠাকুর গো, ক্ষেতের লক্ষ্মী ঠাকুর গো।
বলে আমি নিজে দেখতে পাইনি তো যদি লাইক সাবস্ক্রাইব করে দিতে পারবে। হ্যালো হ্যাঁ, কোথায় আছে বল, শালা নিজে দেখতে পাইনি।
হ্যাঁ স্যার আসুন একটু, গান স্টপ রাখবে একটু দীপ্তি। আমরা আমাদের বিদ্যালয়ের বয়োজ্যেষ্ঠ প্রাক্তন শিক্ষক, অনেক দিনের সাথী, তাদেরকে বাদ দিয়ে আমাদের বিদ্যালয় সর্বাঙ্গ সুন্দর হতে পারে না, হতেই পারে না। তাই স্যারকে ডেকে নেব, ক্ষিতীশ অধিকার মহাশয়, তাকে বরণ করে নেওয়ার জন্য মঞ্চে ডেকে নিচ্ছি। চন্দনের টিপ সাম্মানিক ব্যাজ এবং পুষ্পস্তবক দিয়ে স্যারকে বরণ করে নেওয়া হচ্ছে। আমাদেরই বিদ্যালয়ের পুরানো দিনের সহকর্মী, আমরা তো নবীন, ওনাদের হাত ধরে ওনাদের গড়ে গড়া বিদ্যালয়ে আমরা তাদেরই দেখানো পথ অগ্রসর হয়ে চলেছি, সেই পথেই আমরা হাঁটছি, ওনারা আমাদের পথ দেখিয়েছেন। এরপর পরবর্তী নৃত্য ক্ষেতের লক্ষ্মী ঠাকুর গো, ক্ষেতের লক্ষ্মী ঠাকুর গো, এরপরে নাটক কপাল পড়া মেয়ে। যারা বাইরে আছেন তাদেরকে বিদ্যালয় চত্বরে এসে বসার জন্য অনুরোধ করছি। শুরু হবে ক্ষেতের লক্ষ্মী ঠাকুর গো।
তোমার কৃপায় ধনে জনে সুখে ঘর ভরে, মাগো তোমার কৃপায় ধনে জনে সুখে ঘর ভরে, ক্ষেতের লক্ষ্মী ঠাকুর গো, তুমি জনম জনম থাকো মোদের ঘরে। ও ক্ষেতের লক্ষ্মী ঠাকুর গো, তুমি জনম জনম থাকো মোদের ঘরে। ও ক্ষেতের লক্ষ্মী ঠাকুর গো, তুমি জনম জনম থাকো মোদের ঘরে। পৌষ মাসেতে আইলে মাগো পৌষ পার্বণ নিয়া, মাগো পৌষ পার্বণ নিয়া। পৌষ মাসেতে আইলে মাগো পৌষ পার্বণ নিয়া, মাগো পৌষ পার্বণ নিয়া। আর ছিনা ধান ধানে সবে।